সম্মানিত বাণিজ্যিক মরিচ চাষিগণ, আপনারা আজ দেখবেন সাকাতা কিং হট 1201 জাতের মরিচ গাছের একটি পূর্ণাঙ্গ আপডেট। এই গাছটির বয়স 70 দিনের মতো। আপনারা দেখেন, আমরা কয়েকবার মরিচ হারভেস্ট করার পরেও এখনও প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে। গাছটিতে দেখেন কোনো রোগ ব্যাধি নাই। এটাতে তেমন একটা স্প্রেও করা হয়নি, যেহেতু একটা গাছ এক জায়গায় আছে। এটি আমরা দেখেন আপনারা বস্তায় আমরা এই গাছটি রোপণ করেছি। প্রচুর ফলন এবং প্রচুর ঝাল এই মরিচের জাতে। আপনারা যারা বর্ষাকালে বাণিজ্যিকভাবে মরিচ চাষ করতে চান তারা এই জাতটি বেছে নিতে পারেন। এটি একটি উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের মরিচ। আমাদের কাছে প্রচুর পরিমাণে এই জাতের মরিচের চারা রয়েছে। যারা মরিচের চারা সংগ্রহ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা সানাফ হাই-টেক এগ্রো, কাঠালবাড়ি বাজার, কুড়িগ্রাম সদর, কুড়িগ্রাম।